পৃথিবীর মধ্যে যত সমুদ্র আছে, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগর সহ পৃথিবীর মধ্যে যত সমুদ্র রয়েছে, সব সমুদ্রের পানি যদি কালি বানানো হয়, গাছ নামক কলম, পাতা নামক খাতা এবং সমুদ্র নামক কালি দিয়া যদি আল্লাহ তাআলার গুণগান, আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা লিখে শুরু করে দাও, ওই গাছ নামক কলম, পাতা নামক খাতা, সমুদ্র নামক কালি ফুরায়া যাবে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, শুধু তাই নয়, এই সমুদ্রের সাথে যদি আরো ষাটটি সমুদ্র যোগ করে কালি বানানো হয়, তারপরও শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরও আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার মহিমা, আল্লাহ তাআলার গুণগান লিখে শেষ করা যাবে না। সাগরের জলকে কালি করে, পৃথিবীর গাছকে কলম করে, তোমার মহিমা লেখা শুরু করি, যদিও লেখি আমি জীবন ভরে, তবুও শেষ হবে না তোমার মহিমা লেখা।